কেমন আছেন? ভালো আছেন? বাড়ি কোথায় আপনার? হুম, শীতলাপাড়া। এখানে কি ভিক্ষা করেন? এখানে থাকেন? এখানে ভিক্ষা করেন না অন্য কোথাও যান? ও মন্দিরে। এর আগে কি এখানে ছিলেন? ও ভিতরে ছিলেন। বাড়িতে কেউ নাই? দুটা মেয়ে আছে।
স্বামী আছে,
স্বামী আছে?
স্বামী আছে, একটা মেয়ে মারা গেছে,
ও, একটা মেয়ের যে স্বামী আছে ওইটা কি করে?
একটু খারাপ হয়ে গেছে।
কোথায় বাড়ি? আমি তাহলে হেল্প করতে পারি, আমি সাহায্য করতে পারবো। আমার মেয়ে কি করে তাহলে?
ছোট চার দোকান করে।
চায়ের দোকান করে। কোথায়? বাড়িতেই? বাড়ির সামনে? ও কিডনি, তাহলে ওখানে তো অনেক টাকার দরকার। ট্রিটমেন্ট করাবেন না? তা আমি যদি কিছু কোনোভাবে সাহায্য করাই দিই, আমি যদি কোনোভাবে সাহায্য করাই দিই।
করতে পারেন।
কোন জায়গাটায় বাড়ি বললেন?
বাড়ি শীতলাপাড়া বাজারটা আছে না?
শীতলাপাড়া বাজার।
বাজারটা আছে।
কোথায় কোথায়?
এটা বলতে বাজারটা আছে।
ভিটাপুল। কোথায়, কোন জায়গাটা এটা? মোড়ের?
গৌরীর মঠটা আছে না?
হ্যাঁ,
গৌরীর মঠটা আছে না?
জলপাই মোড়।
না, গৌরীর মঠটা আছে না? মঠটা মন্দিরটা আছে।
হ্যাঁ হ্যাঁ
মন্দিরের সামনে যে বাজারটা বসে, সেই বাজারটা দিয়ে গেলেই সামনে আছে বাজার।
হ্যাঁ। কোন জায়গাটা বল? এই যে জলপাই মোড়টা পার করে,
হ্যাঁ, যখন
জলপাই মোড়টা পার করলাম, তারপর একটা মন্দির পড়বে।
গৌরী মঠ,
কি মোড়?
গৌরী মঠটা আছে না? মঠটা
গৌড়িয়া মোড়, হ্যাঁ হ্যাঁ
ওই মন্দিরের দিকে গেলেই বাজার মিলি, বাজার বাজার।
হ্যাঁ।
যেরকম আমি বসছি, এটা হলো বসছি, এটা বাজার বাজার।
হুম। আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম বিশাখা দাস।
হ্যাঁ,
মেয়ের নাম বিশাখা দাস, জামাইয়ের নাম ক্ষুদিরাম দাস।
ক্ষুদিরাম, ক্ষুদিরাম দাস।
গাছ কাটতো তো, গাছের মাথায় পড়ে গেছে, চিকিৎসা করতে করতে শেষ।
আচ্ছা,
এখন ধরা পড়ছে কিডনি খারাপ।
কিডনি খারাপ হয়েছে। বিশাখা দাস। ওখানে যা জিজ্ঞাসা করলে বলে দিবে নাকি? ওখানে চায়ের দোকান আছে?
তাকে
হুম।
তারপর কাছ থেকে আবার একটা ফিরাচিং দিছে, ওইটাই চালিয়ে চাল।
ও, আজকে কেউ দিছে টাকা? কাউকে সাহায্য করছে কিনা আজকে?
আমারে আমার তো দুই চার বছর সবাই দেয় বাবা,
হ্যাঁ, দুই চার পয়সা। কত টাকা হয়েছে আজকে?
সবাই দেয়।
10 টাকা। হুম, ওইটাতে সংসার চলে?
এইটাই কালকে থাকবো মন্দিরে, কালকে ওই সিদ্ধেশ্বরী মার মন্দির থাকবো, আর এই সপ্তাহে এনে থাকি।
হ্যাঁ হুম। আচ্ছা, নেন।
রাধে রাধে বাবা, জয় রাধে জয়।
আশীর্বাদ করো, ঠিক আছে?
ভালো রাখো, ভালো থাকো।
হুম, ঠিক আছে, তাহলে এবার আমি যাবো না, ঠিক আছে? ঠিক আছে, আমি চল।
দিন ভরতেই থাকি।
হ্যাঁ।
3টা 4টার দিকে বাসায় যাই। কোনোদিন আগে যাই, কোনোদিন পরে যাই, ঠিক নেই।
আচ্ছা।
4টে 5টা বন্ধ হয়ে দোকানেই থাকি।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া ওই খাবে নিয়ে আসবে।
কি খাইয়ে আসছেন সকালবেলা?
চা খাই আসছিলাম।
চা খায় আসছেন। আচ্ছা। ঠিক আছে, আসলাম, হ্যাঁ, যাবো না তাহলে। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম গীতা স্যার।
বিতাশা। ঠিক আছে, আমি তাহলে যাবো, হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি চলে যান তাহলে বাড়ি।
কয়টা শুনবেন?
4টা 5টার দিকে তাহলে। ঠিক আছে, আসলাম, হ্যাঁ।